হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা অবস্থা সবর, কিলান আছইন? আমি তো আলহামদুলিল্লাহ ভালা। তো আর একটা ব্লগ আপনারা সবাইরে স্বাগতম। তো আমি এখানো কারি বয়াইছি, আতে মাখাইয়া দুইটা চিকেন বয়াইছি, তোমার মাছ দি টক আছিল, আর এখানো মখা মাছ সরসরি করলাম, আর আরেকটা কারি আছিল সাইডে দিয়া, চাইরটা কারি একলগে, দুইটা কারি আগর রান্দা, দুইটা আজকে রান্দিলাম। তো ভাবলাম আরো দুইটা রান্দিলে এড অই দিবার। চিকেন এটা তো আমার রেগুলার বেসিসে লাগে, কিছু করার নাই। তো আমি সন্ধ্যার দিকে রান্ধিছি, কারণ সারাদিন আর রেকর্ড উকর্ড কিছু করছি না। তো ভাবলাম আপনারার লগে একটু শেয়ার করিলাই, অ্যাটলিস্ট ব্লগটা স্টার্ট করি, স্টার্ট করলে না হয় শেষ অইব। তো আমার ফুয়ার রেগুলার এখন এগি লাগেও লাগে, দোকানো একটা মিল্কর লাগি গেলেও তানরে একটা এগি আনিয়া দেওয়া লাগে। তো এখানে আমার হাজবেন্ডে গিয়া কিছু বাজার আনছইন। হাজবেন্ডকে তো আমিও লগে গেছিলাম, ওই আমিও লগে গেছিলাম। কিছু বাজার আনছি, ফুরিয়ে কইছইন কিছু ডেজার্ট বানাইতা আর কি। তো তান তান যেটা যেটা কইয়া দিছইন ওটা সব আমি আনছি, আনিয়া তানরে দেখাইলাম, দেখো তোমার এটা ঠিক আছে নি। তো আমি লিডল থাকিও আনছি। তো এটা কেক মিষ্টি জাতীয় কোনো সুইট জিনিস বানাইতে অইলে লিডল থাকি আনা যায়, সব জিনিস পাওয়া যায়, তুমি খালি দেখি দেখি আনা লাগে আর কি ওটাও। তো যাই হোক, আমি এখানে সব জিনিস একটা একটা করি বার করা, আমার ফুরিরে ডাক দিয়ে নিয়ে দেখাইলাম যে দেখো তোমার ঠিক আছে নি। তো তাইন বিস্কুট কইছিলা, বাট আমি এটা পাইছি না, ওটার অল্টারনেটিভ একটা জিনিস আছে বিস্কিট, তো কইলাম ওটা নেই গিয়া। ডাবল ক্রিম কইছইন, এটাও আনলাম। বিস্কফর আবার তোমার চকলেট কইছইন মেল্ট করি দিবার লাগি, তো এটা কুকিং ছাড়া কি তাইন বানাইবা। তো আমি তানরে সবটা দেখাই দেখাইয়া দিলাম, দেখাই দেখাইয়া দিলে কিতা অইলো, মানে তাইন কুকিং মেক করার সময় আমি লগে থাকতে অইব, কারণ তাইন তো এটা আখতা আখতা মাঝে মাঝে নতুন একটা জিনিস দেখি দেখি করইন নানি। তো অনেক সময় আমারে জিকাইন, জিকাই জিকাইয়া করইন, তো আমি কাছে থাকলে ভালা অয় যে দেখা যায় তাইন এটা ইজিলি বানাইতা পারইন। তো যাই হোক, ফুরিরে কইয়া কইয়া দিয়ার কিলা করতা। তো আমার একটা পুরানা গুটনি আছিল, আমি অনেক আগে দেশ থাকি আনছিলাম। তো ওটা দিয়া কইরাম গুড়া করিলাও তুমি, কইরা আচ্ছা তো অইব, কারণ বিস্কিট তো বিস্কিট যে কোনো জিনিস দিয়ে গুড়া করলেও হয়। এখন কত সুন্দর সুন্দর লুয়ার জিনিস পাওয়া যায়, আর লাগে না করি আমার আর ভালাও লাগে না। আর হাছা যে কথা, ওই গুটনি আগর নানি বড়ই চাটনি টাটনি তা খাইতে যে মজা লাগতো, ও কারণে আমি রাখছি। কালার নষ্ট অইছে, বাট জিনিসটা এখনো ভালা রইছে স্টিল, মানে কিচ্ছু অইছে না আর কি। তো এখানে ফুরিয়ে গুড়া করার আমারে কইরা, ওলা করিলে আস্তে আস্তে কত পিস দিরা না দিরা ওটাও আমারে কইরা। আর তাইন ইউটিউব দেখি দেখি অনেক সময় অনেক জিনিস বানাই লিতা পারইন, তো ভালাও হয় আসলে। আমার ফ্রেন্ডরেও দিছিলাম টেস্ট করার লাগি, তাইনও খাইয়া কইছইন যে মজা অইছে। আর নাফিজায় বানাইছইন হুনিয়া তাইনও স্পেশাল খুব বেশি মজা করিও খাইছইন, তান ফুরিরে কইছইন তোর নাফিজা আপ্পিয়ে বানাইছে, তোর লাগি বানাইয়া দিছি, তুই খাইতে। তাইও যে শখ করি নাফিজা আপ্পিয়ে দিছইন নি, তানরে thank you you কইও, <laughs> মানে তাই খাইয়াও একে কর মারে ধন্যবাদ জানাইবার লাগি। তো তাইন যে খুশি অইয়া মায়ে কইরা গো আমার ফুরি খাইয়া যে হ্যাপি অইছে, তখন নাফিজা আপ্পিরে thank you কইতাম।
আর আমার ফুরিও হুনিয়া তাইন যে খুশি অইছইন যে না, আমার ডেজার্ট খাইয়া ভালা লাগছে। আর তাই যে কোনো জিনিস বানাইলে মানে চিন্তা করে যে কেউ খাইয়া, যে কোনো কেউ খাইয়া কইতা যে এটা ভালা অইছে কি অইছে না, বা আমারে আগে টেস্ট করাইবো। আমি সুইট জিনিস অত বেশি খাই না, এরপরেও জোরাজুরি করি আমারে টেস্ট করাইবো যে দেখো না আম্মু ভালা অইছে নি, দেখো না আম্মু ভালা অইছে নি। তো আমি তাইর মন রক্ষার লাগি একটু অইলেও মুখো দেই, আর হাছাও টেস্ট করি দেখি, কই ফুরিয়ে বানাইছে যখন দেখি না টেস্টটা কিলা অইছে, গুড অইছে নি। তো সবটা ওভেনর মাঝে দিয়া দিয়া একটু কিতা করা লাগে, গলাইয়া এরপরে মিক্স করা লাগে আর কি। তো ওলা তাইন প্রসেসিং কররা, আমার মেজারমেন্ট যেটা আছে ওটা একটু আমারে জিকাই জিকাই কররা কি আম্মু অতটুক অইছে, তো কতটুক দিলে অতটুক অইব। আর আমিও তান আগ্রহ দেখি আসলে অনেক জিনিস কই বানাক্কা, অসুবিধা নাই, বানাইতে বানাইতে তো মানষে শিখে। আর সবচেয়ে বড় কথা অইলো তাইর যে আগ্রহ আছে। ও বাটি ওটা বার করছিল, ওটার মাঝে সেট করবা, পরে আমি কইলাম না, এটা না, কেকর বাটি যে আছে ওটার মাঝে করিলাও সেট, তখন ভালা অইব। তো যাই হোক, তাইন ইচ্ছা মতো কররা, আর আমি হেল্প কররাম, কইরা যে একটু নরম অই গেছে নাকি, তার একটু দিতেছিলাম, কই না, এটা যখন তুমি বওয়াইরায়, এটা একটু নরম অইলে ভালা অইব, সেট অইব ভালা। ও কারণে এটার মাঝে আবার তোমার কিতা দিছইন, বাটার দিছইন, বাটার এড করছইন। তো পরে কইরা বিস্কুট আরও এড করতা, আমি আর না করিয়া কই না, তুমি ওলা করিয়া দেখো, ভালা লাগবো। ও কারণে আসলে আমি লগে থাকি। তো প্রথমে ও বাটির মাঝে ডালছলা, ডালার পরে দেখলা যে না, এই বাটির মাঝে না, ওটার মাঝে ভালা অইব। ও কারণে পরে কইরা তে আর আচ্ছা আম্মু ওটা বার করে দিল। তো ও কারণে আসলে বাচ্চা মানুষ নায়নি, অনেক জিনিস আছে আইডিয়া করতা পারইন না। আর আমি থাকলে তাইন যেটা কইলে একটু আইডিয়া করি দিলাম, তখন গিয়াও। আর বাচ্চাইন্তে তো মার দেখি দেখি শিখে, ওটা তো নায়নি, ফ্যামিলিত একটা কিছু বানানি দেখলে ওটা আস্তে আস্তে শিখে বাচ্চাইন্তে। আর আমার ভালা লাগে ওটা যে আমার মেয়ের মাঝে একটা আগ্রহ আছে। আর আমার ফুরিও তো ঝগড়াটে নায়, কোনো মানষে কুনতা কইলে আনামাতি হরিয়া যাইব গি, তার লগে ফিরিয়া কোনো উত্তর দিত নায়। আর ইতা মানষর লগে কোনোদিন মিলতো না, তাইরও একটা মানে ইটা আবার খুব বেশি রিও, মানে ফিরিয়াই মানষর লগে আর কোনোদিন মাততো নায়। বাট কোনো মানষর লগে ঝগড়া করতো নায়। আর সারাদিনও যদি ঝগড়া করইন, তাই ঝগড়া করতো নায়, আনামাতি আইব। মানে ইটা একটা বাচ্চাইন পাওয়া আসলে ভাগ্যর ব্যাপার, অত ভেজাল, অত ফেস, অত ইতা কুনতা আমার বাচ্চার মাঝে নাই। মানে ইভেন আমি নিজেও যদি দুই চাইরখান মাতি, বাচ্চারে গো মাই মাতবার কাম নাই, পরে তুমি এখান লইয়া ইয়ে করি লাইবে। মানে বুঝো আমি মা অইয়াও, মানে আমি যে তর্ক ধরমু, ওটাও তাইর ভালা লাগে না যে আমি দ্বিতীয়বার তাইরে কইলাম, ওইটা তাইর খারাপ লাগে। তাই ইতা মানষর লগে মাইর দাঙ্গা হাঙ্গামা ইতা তাই পছন্দ করে না। কেউ যদি দেখে খুব বেশি মানে মারক বাজ, ইতা মানষর লগে মিশতেও না, তাইর ভালা লাগে না। তাই তাইর আগলস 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 থাকে। এক সময় মনে করি ভালা অইছে। তাও আমরাও আগে ছোটবেলায় একটু ঝগড়াটে আছলাম, দেখা যাইতো কেউ কুনতা কইলে ফট করি উত্তর দিলাইতাম। এখন সময়ের লগে লগে আস্তে আস্তে এক জিনিস বুঝি নাইনি, কিন্তু আমার ফুরির মাঝে ইতা নাই। তাই কেউরর লগে মুখে মুখে তর্ক ধরে না, ইটা তাইর মাঝে মোটেও অভ্যাস নাই। কেউ যদি দেখে একটু বেশি মাতিরা আর ইটা লইয়া আর্গুমেন্ট কররা, মানে এখান থেকে হরিয়া আইব, আর ফিরিয়া ই মানষর লগে মাতিত নায়। যাই হোক, যেটা মাতাত আছলাম ওটা তাই অন্য মাত মাতিয়ার ইয়ে করি লাইরাম। তো এখানে তাইন ক্রিম ওটারে মেল্ট ক্রিম কররা কি বিট কররা। তো যাই হোক, বিট কররা আস্তে আস্তে, বিট ইটা 2-3 মিনিটে অই যায়, এগুলো তো সময় লাগে না। রেডিমেড যদি ডাবল ক্রিম তুমি আনো তে বিট করা যায় ইজি, কেক বানাইলেও কেকর ডেকোরেশন ইজিলি করা যায় ডাবল ক্রিম দিয়া।
তো আর কি, এটা অই গেছে। এখন ওটার মাঝে তাইন বিস্কফ, ইয়েটা তোমার বিস্কফ যে চকলেট আছে ওটা মিক্স করবা, কি ওটার কালার দিবা। ওইটা আসলে ক্রিম এটা দেখি এমনিও খাওয়া যায় না নি, আর বিস্কফটা দেওয়ার কারণে মিষ্টি অই যায়, ও কারণে আর চিনি টিনি আর এড করা লাগে না। ওটাও আমি দেখছি। আর এটা তুমি ইনস্ট্যান্ট বানাইয়াও 4-5 মিনিট রাখিয়াও খাইতে পারবা, ওভারনাইট রাখলে একটু বেশি ভালা হয়, বাট এটার সাথে সাথেও চাইলে যে সারে দিতে পারবা। এই দেশে ইনস্ট্যান্ট যে কোনো ডেজার্ট মানষে ওলা করে, রেডি করে, ভালা লাগে। যে স্যার বাসাত গেলে যে কোনো একটা জিনিস দিয়া, বিস্কফ দিয়া, ব্রেড দিয়া বা যে কোনো ধরনের বিস্কুট দিয়া এক একটা ডেজার্ট মানষে বানাইলতে পারে। আর বিভিন্ন জিনিস আছে, ফিঙ্গারর লাখান, তোমার ওটার ইয়ে দিয়ে, টোস্টর লাখান দিয়ে থাকে, ওটা দিয়েও মানে অনেক জিনিস বানানি যায়। আর আমরারও ভালা লাগে আসলে, কিনতে সব জিনিস পাওয়া যায় না নি, দেখা যায় তো হেসল হয় না, ইজিলি যে কোনো জিনিস মেক করা যায় তাড়াহুড়ার মাঝে। তো যাই হোক, তাইন ইনো কিতা আমারে জিকাইরা, থিঙ্ক কররা যে কিলা কিতা করতাম, আমি কইলাম তে ওটা করিলাও, করিয়া তুমি কিতা কইলা দেখবায়নে ঠিক অই যিবো। কইরা আর একটু নরম অইতো আছিল, আমি কইলাম না, আর একটু নরম অইলে সেট অইতো না, কারণ এটা তো তুমি কুক করতায় নায়, ওখানে একটু স্ট্রং থাকা ভালা, তখন তোমার আর ইয়ে অইতো না, বই যিবো ইজিলি। তো যাই হোক, তান তান আইডিয়া করি বানাইরা, আমি খালি মুখ দিয়ে কইয়া দিছি, কোনো জিনিস আমি হেল্প করছি না, সম্পূর্ণটা তান তান বানাইছইন। তো আমার ফুরির এটা বানানি কার কিলা লাগছে একটু কমেন্ট করি জানাইবা। এটা তো ভালা লাগিয়া থাকে, কার বাচ্চাইন্তে ইলা হেল্প করে, মানে ফুরি অইলে আসলে মনে হয় মারে হেল্প করইন, কার বাচ্চাইন্তে ইলা হেল্প করইন তাও কমেন্ট করি জানাইবা। আর আসলে মেয়ে সন্তান পাওয়া ভাগ্যের ব্যাপার, সবর কপালো মেয়ে সন্তান হয় না, যারার মেয়ে সন্তান নাই আল্লায় তারারে একটা করি মেয়ে সন্তান দেউক্কা, আমি দোয়া করি। আর ইলা কেউ যদি থাকিয়া থাকইন প্লিজ আমার ভিডিওতে একটা কমেন্ট করবা, like comment share দিবা, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর কার কার ফুরিন আছইন, ফুরিন্তে হেল্প করইন নি, ওটাও কমেন্ট করি জানাইবা, তখন বুঝমু যে মানে না আরো বাচ্চাইন্তে ইলা হেল্প করইন, অবশ্যই করবা ডেফিনেটলি। মানে মেয়েরা তো মার ভক্ত থাকে, বাবার ভক্ত থাকে, এটা তো স্বাভাবিক। আর মারে হেল্প করবা না তে বারা মানুষরে হেল্প করবা নি? মানে কার বাচ্চাইন্তে কতটুকু হেল্প করইন ওটা একটু কমেন্ট করি জানাইবা। তো আমার ফ্রেন্ডর লগেও মাতরাম যে মানে আসলে মেয়েরা মারে হেল্প করে বেশি, আর মেয়েরা সকাল ম্যাচিউর অই যায়। বয়সের তুলনায় দেখা যায় ছেলেরার আগে মেয়েরা ম্যাচিউর অই যায়। মেয়েরারে আল্লায় দুনিয়াত তো বুঝ দিয়া দিছইন, ইয়ে করে দিছইন, আসলে জানি না কিতার লাগি। আমার কাছে তো লাগে মেয়েরা এত বেশি ধৈর্যশীল, এত বেশি কিতা, যারা তো নাই নাই, আর যারা ধৈর্যশীল এরা খুব বেশি ধৈর্যশীল আসলে। বা ছেলেদের ক্ষেত্রেও আছে ধৈর্যশীল না নাই, বাট ছোটবেলা ছেলেরা একটু দুষ্টুমি বেশি করে, মা বাপরে সাতায় বেশি না কিতা। আমারও বাচ্চাইন আছইন, বাট আমার বড় ফুয়ে মোটেও সাতায় না, বাট ছোট ফুয়ে একটু উশৃঙ্খলা করে, বাট হয়তো বা ছোট বাচ্চাইন ওলা অইন। তো যাই হোক, ফাইনালি আমার ফুরির অই গেছে, এখন তাইন সবটা সেট করিয়া রাখি দিবা। ওগুলাও ডালিয়া উপরে পরে বিস্কফ চকলেট ওটারে গলাইয়া ডালিয়া একটা লেয়ার দিলাইবা, ও তিনটা লেয়ার থাকে। আর খাইতেও যে ভালা লাগে। আর তাইন ফার্স্ট টাইম বানাইছইন না নি, এরপরে অত মজা অইছে, যত আস্তে আস্তে যত কিতা অইবা, এটা বারবার বানাইবা, অত বেশি আরো অ্যাক্টিভ অইবা।
একটা ক্রিমি টেক্সচার আয় না নি, ওর কারণে আসলে এই ডেজার্টটা ভালা লাগে, আমারও ভালা লাগছে, জানি না, আমি যে খাইছি একটু, আমি খাই না, এরপরেও একটু খাইছি। আর এখানে পাশে দিয়ে আমি আমার বড় ফুয়ারে ভাত মাখাইয়া দিয়া, তাইন আবার আত দি ভাত খাইন না, তাইন স্পুন দি খাইন। <laughs> তো ওটা লইয়া আমরা অনেক সময় আসি, আমার ফুরিয়ে কয়, "আম্মা, হে রাইস ভালা পায়, কিন্তু স্পুন দি খায়। এবার রাইস তুমি তারে মাখাইয়া দিব কে, এখন তুমি মাখাইয়া দিলে, পরে তারে কে মাখাইয়া দিব?" আমি তখন কই তাইরে বুঝ দেই যে তার বউয়ে দিব মাখাইয়া, সমস্যা নাই, খাওয়াইয়াও দিব, এটা অনেক বউয়াইন আছইন খাওয়াইয়াও দিন, don't worry, আর নাইলে তুমি দিবায় না, সমস্যা কিতা? তো আমার ফুয়ে না করবো, হে আবার বউ আনতো না, হে বউ চায় না। তো আমার ডেজার্টর ফাইনাল লুক কিলা অইছে কমেন্ট করি জানাইবা। দেখতা পাররা নি তিনটা লেয়ার অইছে, নিচে বিস্কুটর একটা শক্ত হার্ড লেয়ার অইছে, উপরে বিস্কুট চকলেটর একটা পাতলা লেয়ার অইছে, আর মাঝখানো তো ওই ডাবল ক্রিম থাকে নায় নি, হুইপ ডাবল ক্রিম ওটা, মানে কেক ডেকোরেশন যেটা দিয়ে করেন ওটা আর কি। তো লুকিং যে ভালা লাগে দেখরা নি। আল্লাহ হাফিজ।